কারবালা যুদ্ধ যখন শুরু হচ্ছে, ওই সময় একজন যুবক আসলেন। কয়জন যুবক? একজন। এখন যুদ্ধ শুরু হবে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তোমাদের ভিতরে কে যাবে? তখন সর্বপ্রথম ওই যুবক দাঁড়িয়ে গেলেন। তিনি বলছেন, ওগো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাকে আপনি সর্বপ্রথম যুদ্ধের ময়দানে পাঠান। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিচয় জিজ্ঞেস করলেন যে, তুমি তো আমাদের সাথে আসো নাই। আজকে যুবকরা করতেছে, ইয়াং ভাইয়েরা, ইসলাম সহজভাবে আসেনি, ইসলাম জিহাদের মাধ্যমে ইসলাম এসেছে, আপনার নিজের জীবন কোরবানির মাধ্যমে, রক্তের বিনিময়ে ইসলাম আমরা পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো একজন যুবক, তার নাম আব্দুল্লাহ বিন উমাইর কলবি। নাম কি? উমাইর কলবি। তার বাড়ি কারবালা থেকে 10-15 মাইল দূরে, কাছাকাছি একটা এলাকা। তো তিনি বলছেন, ওগো ইমাম হোসেন, আমি যাব। ইমাম হোসেন বলছেন, আপনার বাড়ি? একটু ডিস্টার্ববিহীন, নড়াচড়াবিহীন পরিবেশ ঠিক থাকলে আমরা কথা বলতে সুবিধা হবে। আব্দুল্লাহ বিন উমাইর কলবি বলেন, ও ইমাম হোসেন, আমি যাব। ইমাম হোসেন বললেন, তোমার বাড়ি কোথায়? তোমার পরিচয়টা দাও। তখন তিনি বলছেন, ও ইমাম হোসেন, আমার পরিচয় কি জানবেন? গতকাল রাতে আমার মা দেখা যাচ্ছে ঘরের ভিতরে চোখের পানি ছেড়ে রাতের নিশীথে কান্না শুরু করে দিয়েছে। জোরে বলুন সুবহান। আমার মা ঘরের ভিতরে চিৎকার করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। ওই অবস্থায় আমি আব্দুল্লাহ বিন উমাইর কলবি দৌড় দিলাম, মা, আপনি কেন কাঁদছেন? তখন আমার মা বলছেন, ওগো আমার সন্তান, আমি কেন কাঁদছি তুমি জানো না? আগামীকাল 10ই মহররম ফোরাত নদীর তীরে কারবালার ময়দানে ইমাম হুসাইন নবীর নাতি, মা ফাতিমার কলিজার টুকরা সন্তান পরিবার নিয়ে জিহাদের ময়দানে যুদ্ধ করবে ইসলামের জন্য। সেখানে যদি তুমি গিয়ে শাহাদাত বরণ করতে পারো, কাল কিয়ামতের ময়দানে আমি মাও বলতে পারবো, আমি একজন শহীদের মা। জোরে বলুন সুবহান। তিনি বলছেন, আমার মা গতকাল রাতে কাঁদতেছেন, আমি জিজ্ঞেস করলাম কেন? বলা হচ্ছে, তোমাকেও আমি ইসলামের জন্য শহীদ করে দিতে চাই। জোরে বলুন সুবহান।
এই কথা বলার পরে মা বলছেন, "তুমি যাও।" এখন সন্তান বলতেছে, "মা, আমি বিবাহ করেছি 3 দিন অথবা 17 দিন, বেশি হলে 17 দিন, কম হলে কয়দিন? 3 দিন। মাত্র 3 দিন আমি বিবাহ করেছি, আমি একটু স্ত্রীর কাছে বিদায় নিব।" এখন মা বলতেছেন, "তুমি যদি স্ত্রীর কাছে যাও, মহব্বত চলে আসতে পারে, তোমার প্রতি স্পৃহা জাগ্রত হতে পারে, অথবা তুমি তার মহব্বতে পড়ে যেতে পারো।" সন্তান বলছে, "মা, আমি হাজারো মহব্বত এক জায়গায় রাখবো, ইমাম হোসাইনের প্রেম এক জায়গায় রাখবো, মা, আমাকে অনুমতি দিন, আমি একটু স্ত্রীর কাছে যাব।" এই কথা বলার পরে হযরত আব্দুল্লাহ বিন উমাইর কলবি তিনি স্ত্রীর কাছে গেলেন। "ও আমার স্ত্রী, প্রিয়তমা স্ত্রী, তুমি আমাকে বিদায় দাও। আমি, আমার মা বলছেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কারবালার ময়দানে শহীদ হয়ে যাব।" জোরে বলুন সুবহান। স্ত্রী বলছেন, "ও আমার প্রাণের স্বামী, শুধু কি পুরুষদের জন্য জান্নাত আছে, নারীদের জন্য জান্নাত নাই নাকি?" এই কথা বলার পরে হযরত আব্দুল্লাহ বিন উমাইর কালবির স্ত্রী বলে, "আপনি ইমাম হুসাইনের হাত ধরে ওয়াদা নিবেন, আপনি যদি জিহাদের ময়দানে শহীদ হয়ে যান, আল্লাহ যদি আপনাকে জান্নাত দান করে, আপনি মা ফাতেমাকে বলে আমি স্ত্রী সহ একই কামরার ভিতরে, একই রুমের ভিতরে যেন থাকতে পারি, এই কথাটা একটু ইমাম হোসাইনের কাছ থেকে ওয়াদা নিবেন।" জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাকে ডাকে যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। সবাই মহব্বতে। তোমাকে ডাকে যদি একবার আল্লাহ, আমাকে কাছে। আরেকখানা মহব্বত লই হন না। তোমাকে ডাকে যদি একবার আল্লাহ, আমাকে কাছে। যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে আমাকে দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে। তোমাকে ডাকে যদি একবার আল্লাহ, আমাকে চান্দারপাড়ার মানুষর এশক প্রেম আরো বেশি আছিল, এহন কি হমি গিয়ে দে না? তো এক্কানা মহব্বত লই গজল ফইত্তাম হইলে ন ফরে। ওগো কামলিওয়ালা, তুমি মদিনা। সবাই, সবাই একসাথে। ওগো কামলিওয়ালা, তুমি মদিনা, তোমারি জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা, তুমি মদিনা। মাশাআল্লাহ। ওগো কামলিওয়ালা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি যে নূরে মুজাসসম, সাল্লি আলা কামলিওয়ালা। ওগো কামলিওয়ালা, ওগো কামলিওয়ালা, তুমি নূরের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি নূরের, তুমি ধ্যান, স্বপনে দেখা দাও নূরেওয়ালা, কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ওগো কামলি। اللهم صل على وعلى آل سيدنا। আঁরার শাহজাহান ভাই হড়ে আইস্যে না? শাহজাহান ভাই যদি মাইকর আওয়াজ শুনিলে আইবেল্লাই অনুরোধ গরি, আইসান, বউত মহব্বতর মানুষ, মসজিদে সবসময় থাকে। আলহামদুলিল্লাহ, আঁই শাহজাহান ভাইরে অনুরোধ গরিম, তাইলে হাঁসে পিছে আইবেন। আর আকবর ভাই আগে, আরো যারা যারা আছে, আলহামদুলিল্লাহ। অনর তো হনো খারাপ লাগে না হনো? হ্যাঁ? অসুবিধা লাগে না হনো? তাহলে আমরা যে ঘটনায় ছিলাম, আব্দুল্লাহ বিন উমাইর।